বান্দরবনের Bogalake থেকে কেওক্রাডংয়ে যাওয়ার পথে দেখা মিলবে চোখ জুড়ানো পাহাড়ি একটি গ্রাম, নাম দার্জিলিং পাড়া। মেঘেরা এখানে বাড়ি ঘরের নিচে নেমে সাদা চাদর বিছিয়ে দেয়। সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার চারশো ফুটের উপরে থাকা এই গ্রামটি যেন প্রকৃতির মায়া ঘেরা সৃষ্টি। দার্জিলিং পাড়ায় অধিকাংশ বম জাতির বসবাস। গ্রামে একটু পায়চারি করলেই বোঝা যায় এখানকার বাসিন্দা এই গ্রামকে কত পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। পাহাড়ি অতিথি হতে পর্যটকদের কাছে খাওয়ার ব্যবস্থা আছে দার্জিলিং পাড়ায়। আমরা keokadong থেকে নামার সময় আমরা হচ্ছে দার্জিলিং পাড়ায় কিছুক্ষণ দাঁড়াই, আমরা সেখানে পাহাড়ি ফল টল খাই। আপনারাও খাবেন, কারণ হচ্ছে এখানকার ড্রাগন ফলটা অস্থির লাগছে। আমরা অবশ্য ওখানে ড্রাগন ফল খাই নাই, কারণ হচ্ছে আমরা যেহেতু আমরা তাড়াতাড়ি ব্যাক করব, যার ফলে হচ্ছে ড্রাগন ফল আমরা Bogalake নিয়ে এসে খেয়েছি, খুবই সুস্বাদু ছিল। আর তাছাড়াও আপনি পাহাড়ি যেমন হচ্ছে পেঁপে, জাম্বুরা, এগুলো সিজনের যে ফলগুলা, কলা, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু এখানে আপনারা একটু সময় কাটানোর চেষ্টা করবেন।
আমরা আবার চলে আসলাম দার্জিলিং পাড়ায়। তো এখান থেকে আমরা কিছু একটা নাস্তা টাস্তা করার চেষ্টা করব, যেমন পাহাড়ি ফল,
আসলে এখন পর্যন্ত দার্জিলিং পাড়ায় থাকার কোনো ব্যবস্থা নাই, কারণ হচ্ছে এখন পর্যন্ত যেহেতু এই Bogalake keokadong আর্মিরা তারা নিয়ন্ত্রণ করে, যার ফলে হচ্ছে এখন পর্যন্ত Bogalake আপনার কেওক্রাডংয়ে থাকার একটা সুযোগ আছে। কিন্তু মাঝে যেমন হচ্ছে মুনলাই পাড়া, তারপরে হচ্ছে দার্জিলিং পাড়া, এই সমস্ত জায়গাগুলোতে এখনও থাকার কোনো অনুমতি নাই। তো যেখানে অনুমতি নাই সেখানে না থাকাই আমার মানে না থাকাই ভালো, এটাই হচ্ছে আমার কথা। আর আপনারা এখান থেকে যেমন পাহাড়ি ফল, এগুলো কিন্তু আপনারা খেতে পারবেন এবং খাওয়া উচিত।
মরিচ। এই মরিচ অনেক ঝাল। দার্জিলিং পাড়ায় আমি আপনাদেরকে চেষ্টা করতেছি একটু ড্রোন ভিডিও দেখানোর জন্য। আমরা যদিও keokadong ভিডিওটা শ্যুটটা নিতে পারি নাই, কারণ হচ্ছে যে আমাদের সাথে গাইডও ছিল না, যার ফলে হচ্ছে পারমিশনটা আমি নিতে পারি নাই। টেক অফ করে ফেললাম।
সো আমরা এখন দার্জিলিং পাড়ার থেকে এখন হচ্ছে নেমে যাব। সামনে যদি কোনো ভিউ পয়েন্ট সুন্দর পাই সেখানে দাঁড়ায় যাব, আদারওয়াইজ আমরা কন্টিনিউ নিচের দিকে নামতে থাকবো।